বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে আয়োজিত চাঁপাইনবাবগঞ্জ জেলা বৃক্ষমেলা ২০২৪ জমে উঠেছে। ক্যান্সার প্রতিরোধী বৃক্ষ সহ নানা জাতের ঔষধি ফুল আর ফল গাছের সমারোহে জমে উঠেছে এ বৃক্ষমেলা। সপ্তাহব্যাপী এ বৃক্ষমেলা শুরু হয় গত ২৫শে সেপ্টেম্বর। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মেলার আয়োজন করা হয়েছে। আগামী ২ অক্টোবর পর্যন্ত চলবে। জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জের সহযোগিতায় বন বিভাগ চাঁপাইনবাবগঞ্জ এ মেলার আয়োজন করেছে। এই বৃক্ষ মেলায় প্রবেশ করলেই সবুজের হাতছানিতে দুই চোখ জুড়িয়ে যাচ্ছে। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বেল, লটকন, খুরমা, খেজুর, মালটা, সুইট লেমন সহ শত শত প্রজাতির ফলদ বৃক্ষ আছে। বনজ ঔষধি সৌন্দর্যবর্ধক সহ অনেক প্রজাতির দেশি বিদেশি গাছ। যাদের গাছ লাগানোর মতো জমি আছে খুব কম, তারা মূলত ফুল গাছ, ক্যাকটাস, পাতাবাহার, বেগুন, মরিচ, ক্যাপসিকামের মতো ছোট ছোট গাছ কিনছেন বেশি। তবে যাদের ছাদ বা কিছুটা জমি আছে তারা আম, কাঁঠাল, লিচু, মালটা, কমলা, সফেদা সহ বিভিন্ন ফল গাছ কিনছেন। মেলায় ছাত্রছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উদ্বোধনীয় অনুষ্ঠানে প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে গাছ উপহার দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা বৃক্ষ মেলায় ১৫টি নার্সারি স্টল বরাদ্দ নিয়েছে। বিকালে মেলায় ভিড় দেখা যায়। আপনিও সপরিবারে ঘুরে আসতে পারেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বৃক্ষ মেলা থেকে। মন ভরে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ও শুভ কামনা রইল।